রোহিঙ্গা ইস্যু নিয়ে দীর্ঘদিন থেকে বিরোধপূর্ণ সম্পর্ক চলছে বাংলাদেশ আর মিয়ানমারের মধ্যে। রোহিঙ্গা অনুপ্রবেশ ও প্রত্যাবাসন নিয়ে বেশ কয়েক ধাপে পদক্ষেপ নেওয়া হলেও এখনও আলোর মুখ দেখেনি রোহিঙ্গা প্রত্যাবাসন। কাগজে কলমে চুক্তি হলেও মিয়ানমার এখনও পর্যন্ত ফেরত নেয়নি তাদের নিজ দেশের নাগরিকদের। সম্প্রতি সীমান্ত সংলগ্ন মিয়ানমারের ২৭০ কিলোমিটার এলাকা সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান বিদ্রোহীরা। বাংলাদেশ সীমান্তবর্তী মংডু শহরও দখল করেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীটি। গত কয়েক মাসে নতুন করে বাংলাদেশে অনুপ্রবেশ করেছে ৬০,০০০-এর বেশি রোহিঙ্গা। আরও অবাক করা তথ্য হচ্ছে, এখনও লক্ষাধিক রোহিঙ্গা সীমান্তে অনুপ্রবেশের অপেক্ষায় রয়েছে, যা রীতিমতো উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে বাংলাদেশে আশ্রয়কৃত রোহিঙ্গার সংখ্যা প্রায় ১১.৫ লাখ। এর মধ্যে আরাকান বিদ্রোহীদের মংডু দখল, নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকানো আর পূর্বে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ফেরত পাঠানো নিয়ে নতুন চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। তাই প্রশ্ন উঠছে, আবারও কি রোহিঙ্গা অনুপ্রবেশের ঢল নামতে পারে বাংলাদেশে? ২০২১ সালে মিয়ানমারে বেসামরিক সরকার উৎখাত করে সামরিক শাসন জারি হয়। এরপর থেকেই ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ শেষ পর্যন্ত রূপ নেয় সশস্ত্র বিদ্রোহে। সে সময়কার নির্মমতার পর আবারও ২০২৩ সালের অক্টোবরে রাখাইনে ব্যাপক হামলা শুরু করে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। মূলত Myanmar National Democratic Alliance Army MNDAA, Ta'ang National Liberation Army TNLA এবং আরাকান আর্মি AA মিলে গঠিত হয় থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স জোট। এই জোটের নেতৃত্বে চলে একের পর এক হামলা। এরপর থেকে বিদ্রোহী গোষ্ঠীটি একের পর এক জয়ও পেয়েছে। যদিও জান্তা সরকার এই গোষ্ঠীটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে। এমন সংঘাতের কারণে গত কয়েক মাসে বিভিন্ন পথে উল্লেখযোগ্য সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। আর এতেই তৈরি হয়েছে শঙ্কা। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, বিভিন্ন পথে রোহিঙ্গাদের বাংলাদেশে আসা ও রাখাইনের পরিস্থিতির কারণে সামনে রোহিঙ্গা অনুপ্রবেশ ব্যাপকভাবে হতে পারে। বিভিন্ন মহল থেকেও আশঙ্কা করা হচ্ছে, এভাবে অনুপ্রবেশ অব্যাহত থাকলে অতি সম্প্রতি রোহিঙ্গাদের ঢল নামতে পারে বাংলাদেশে।
2024 সালের শেষের দিকে ব্যাংককে মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একটি বৈঠক করে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সে সময় বাংলাদেশ সংলগ্ন সীমান্ত এলাকার নিয়ন্ত্রণ হারানো মিয়ানমার সরকারকে পরামর্শ দেওয়া হয়েছে বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন,
মিয়ানমারকে বলেছি, তোমাদের সীমান্তে কোনো নিয়ন্ত্রণ নেই, এটা সম্পূর্ণভাবে নন স্টেট অ্যাক্টর বা রাষ্ট্রবিরোধী শক্তির হাতে চলে গিয়েছে। আমরা তো রাষ্ট্র হিসেবে নন স্টেট অ্যাক্টরের সাথে আলোচনা করতে পারি না। তোমাদের দেখতে হবে যে তোমরা কোন পদ্ধতিতে বর্ডার ও রাখাইনের সমস্যার সমাধান করবে।
এদিকে বাংলাদেশ সংলগ্ন রাখাইন সীমান্ত এখনও আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এই গোষ্ঠীটি এর আগে দখল করে পশ্চিমাঞ্চলীয় সামরিক সদর দফতর। আর তারও আগে গত আগস্টে পূর্বাঞ্চলীয় লাজিও শহরের নিয়ন্ত্রণ নিলে মিয়ানমারের ইতিহাসে প্রথম কোনো সামরিক কমান্ডের পতন হয়। এরপর আবার খবর আসলো চীন রাজ্যের একটি শহর আরাকান আর্মির নিয়ন্ত্রণে নেয়ার। মিয়ানমারে গত বছর নতুন করে এ সংঘাত শুরুর পর থেকে বিভিন্ন পথে নিয়মিতই রোহিঙ্গারা বাংলাদেশে এসেছে। এখন সীমান্তের নিয়ন্ত্রণ আরাকান আর্মির হাতে যাওয়ার পর সীমান্ত ব্যবস্থাপনার জন্য আরাকান আর্মির সাথে বাংলাদেশের যোগাযোগের প্রশ্ন সামনে আসছে। বিভিন্ন মহল থেকে অন্তর্বর্তী সরকারকে এ ধরনের যোগাযোগের প্রয়োজনীয়তার ইঙ্গিতও দেওয়া হচ্ছে। নিরাপত্তা বিশ্লেষকদের ধারণা, আরও কিছুদিন পর বাংলাদেশে রোহিঙ্গাদের ঢল নামবে, দেখা দিতে পারে ব্যাপক রোহিঙ্গা অনুপ্রবেশের শঙ্কা। আর এটি নির্ভর করবে মিয়ানমার সেনাবাহিনী চূড়ান্তভাবে কী ব্যবস্থা নেয় তার উপর। কিন্তু তারা এখনও আরাকান আর্মির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি, যা ক্রমেই শঙ্কা বাড়াচ্ছে।